আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আর আমার পরিবার সবাই ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর। আপনারা সবাই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে রাজ ভাই কই, তারপর ভিডিও দিচ্ছেন না কেন, কি হলো, কি সমস্যা। তো সব কিছু মিলে আজকে কথা বলতে আসলাম। আর কথা বলতে আপনাদের সাথে একটু আড্ডাও হলো, আর আম্মু কি করতেছে সেটাও দেখানো হলো। তো ঠিক আছে, সাথেই থাকেন, ভিডিও জুড়ে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো চলেন। তো সর্বপ্রথম দেখেন আব্বু বসে মোবাইল টিপছে।
আসসালামু আলাইকুম।
এই যে আব্বু। তো আলহামদুলিল্লাহ আব্বু আর আম্মুকে দুজনকেই আমার কাছে রেখে দেওয়ার মানে একটা প্ল্যান করেছিলাম, ওইটা আল্লাহর অশেষ রহমতে সেটাও সফল হইলাম আপনাদের দোয়ায়। যারাই বলছিলেন যে আপনার কাছে আপনার আব্বু আম্মুকে রাইখা দেন, চাকরি বাকরি না করাইতে, তা আলহামদুলিল্লাহ আব্বুর চাকরি বাকরি যেটা ছিল ওইটা উঠিয়ে নেওয়া হয়েছে। আর এখন শুধু একটাই দোয়া সবার কাছ থেকে চাওয়া, আর সবাই দোয়া করবেন জানি আমার আব্বু সুস্থ থাকতে পারে আর পাঁচ ওয়াক্ত সুন্দর মতো নামাজ পড়তে পারে, আল্লাহ বিল্লাহ করতে পারে। আর এই যে দেখেন, এই হলো আম্মু আমাদের রান্না করতে। হ্যাঁ, রান্না ঘরে দেখেন রাইস কুকারের রান্না চলছে। সকালে কি পাকাইছিল আম্মু?
এই যে খিচুড়ি।
ও, খিচুড়ি পাকাইছিল। কি দিয়া?
ভর্তা বানাইছি, শুটকি ভর্তা।
ও।
আবার মাংস তরকারি আছে।
দেখি তোমার একটু দেখুক সবাই, অনেক দিন হয়ে গেছে তোমারে দেখে না।
আসসালামু আলাইকুম।
আম্মুর শরীরটা অসুস্থ, ঠান্ডা, তারপর কাশি, তো সবকিছু মিলায়া আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে সবাইকে নিয়ে হ্যাপি আছি, ভালো আছি।
মাংস তরকারি দিন?
দাও, হালকা হালকা দিও, হ্যাঁ। আর তাও আপনাদেরকে একটা কথা বলি, তো সবাই জানতে চাইছেন যে আমরা কোথায় আছি।
বাড়িতে আছি।
আমরা বাড়িতেই আছি, কোথাও নাই। তবে এটা বলতে পারেন যে হঠাৎ করে আপনাদের ফ্ল্যাটগুলো এরকম কেন, সেটা আরেকটা ভিডিওতে আপনারা পুরো ফ্ল্যাটটাই দেখতে পারবেন। তো আম্মু হলো পাকঘরে কাজ কাম করতেছে।
এতটুকু পানি নিলা?
চা বানাই দিই।
ও, তো চায়ের জন্য এতটুকু পানি নিছে মাই। তলাটা একটু মুছে নিল না?
এ তো ভিজেই নেই।
তারপরেও ওই যে তলাটা যদি তুমি পুছা না দাও, যদি পানি থাকে তাহলে ওই কয়েলের ভিতরে যাইব।
হুম। হ্যাঁ, পুচ্ছে দিই তো। এই যে এসটা ই রাখি, এর ভিতরে দিয়ে।
তো আমাদের জীবনযাপন চলতেছে হলো রাইস কুকারের উপরেই। একটা তরকারি, একটায় ভাত, আরেকটায় চা। তো এই ছিল এই একটা পাতিল
এটা যে মাংস।
আর এই একটা পাতিল, মানে এই কুকারে হলো দুইটা পাতিল আর এই কুকারে হলো একটা পাতিল। এই যে দেখেন। তো আমরা এখন আর চুলাচুলি মানে চুলা নিয়ে আর রান্না বান্না হয় না, এখন কুকারেই হয় সবকিছু। এই যে দেখেন। তা
গ্যাসের চুলাতে চুলায় রাঁধতে ভালো, আরাম বেশি।
এই চুলায় তোমার কি কষ্ট হইতেছে নাকি গ্যাসের চুলায় সুন্দর হইতো?
না, এই চুলায় আরো ভালো হয়, বহাইতে যে কোনো কাজ করুন যায়, সমস্যা না।
তাই কোনো লাড়া টাড়া টেনশন নাই নাকি?
হ্যাঁ, একবারে ইয়ে বহাই দিই, হয়ে যায়।
মাইখা জিগা তামু কইতাছে যে মাইখা জিগা বহায় দিলে বলে একদম হয়ে জায়গা, আর কিছু করা লাগে না।
মুরগির মাংস হোক, গরুর মাংস হোক, সব মাইকে দিতে বহাই দিলে কষায় বাস হয়ে যাবে।
তাহলে
এই যে ডিম ডিম বাজলে বা ইম বাজলে।
হ্যাঁ, নন স্টিলের যে চুলাগুলো পাওয়া যায় না, যে যে কোনো পাতিল বসায়া ওই ডিম টুম ভাজা যায়, তো ওই জিনিসটা আইনা দিমু, তাহলেই হয়ে যাবো গা আমাদের, নাকি?
হুম।
তা এই জায়গার তারটা আব্বু বুঝছো, এই যে তারটা একটু সেটিং করে দিও, ওই ক্লিপ ক্লিপ দিয়া আটকা টাটকায় দিও, তাহলে দেখা যাবো কি ওই তার নিয়ে লাড়াচাড়া করা লাগবে না। কি কন আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে তারগুলো গুছাই দিলে দেখা যাবে যে আর ঝামেলা হইলো না তার নিয়ে।
ই হয়ে যাবে, একবারে কাটা হয়ে যাবে।
হ্যাঁ, এটাই সবচেয়ে সুবিধা হবে। তা আমরা সবাই নাস্তা শেষ করে নিলাম। আর নাস্তা তো দেখলেনই, সকালবেলা বোয়া ছিল, এই যে বোয়া, আর শুকনা মরিচের ভর্তা, সেটাও আমি দেখাচ্ছি।
ইচা মাছ, ইচা মাছের ভর্তা।
এই যে দেখেন শুকনা মরিচের ভর্তা। কারেন্ট চলে গেল কেন? পড়লো কেন? পড়লো কেন? হ্যাঁ,
ওটা ফায়ার হইল।
ফায়ার করছে কেন?
ডাক দিয়া ডাক দিয়ে
হুম, কি হয়েছিল
এই যে এটা খুললো,
ওটা খুলে লাগাইলাম, ফায়ার মারলো ভিতরে।
ভেতরে? ফায়ার করছে
আমার ঘরে টিনে লাগাইছিলেন। আমার ঘরে টিনে লাগাই।
তো ওটা ভিতরে বলে ফায়ার করছে, আর ওটা বলে পড়ে গেছে। আচ্ছা ধরো তো দেখি আমি কি হয়েছে।
লাইট কোনটা ছিল এটা?
হ্যাঁ, এটা ছিল।
ওইটা লাগাইতা?
এটা লাগাইছিলাম।
তো অটো সার্কিট তো মনে হয়।
দেখো এই মুড়া দিতে।
প্লিজ করিস না, করিস না।
আমি আমার আব্বুরে বলছি যে
ঠিক করছো,
ভাঙ্গা একটা টুল আছে, ওই টুলটারে এটার উপরে দিব নাহলে এটার নিচে দিব, এটার উপরে দিব নাহলে এটার নিচে দিব।
একটা ঠিক কইছে ফালাই।
দেখেন একটু দেখাই। আমি এটার বারবার বলতেছি যে এই জিনিসটারে ঘুরায়ও না, আমারও দেখা যায়।
মোরাটা ভেঙে লাইছে,
হ্যাঁ দেখা যায়।
এই দেখেন, এই যে এটারে হয় এটার উপরে দিব আর নাহলে এটার নিচে দিব।
মোড়া।
পড়ে গেছিলাম গা।
চিন্তা করেন যে এখনই উঠতে যে আমি পড়ে গেতে লইছিলাম, ঠিক হো মু। আমি বারবার কই যে এই জিনিসটা এটা ফালা না, হ্যাঁ এটার উপরে রাখবোই।
তার মা কইছে না
কই যে সুইচটা দেওয়া,
হ্যাঁ দেওয়া।
তো কোন জায়গাটা ফায়ারটা করলো আমি ঠিক বুঝতে পারলাম না।
তুমি নামো, আমি দেই।
এটা হইলো একটু লুজ আছে,
থাকে না করলাম।
বুঝতে পারছেন বিষয়টা? তাহলে আপনাকে ক্লিয়ার করি। এবার তো দেখেন বাপে গেছিল ওটা লাগাইতে, এই লাইটটা ওই আলোটা কমে গেছিল। তা এখন আলো কমে যাওয়াতে লাইটটা চেঞ্জ করতে মনে হয় কোনো জায়গায় 19-20 হয়েছে, বাস। ওই যে দেখেন, দেখছেন কেমনে ঝুলছে, এই দেখেন জুইলা লাইট দিছে। ও পাক পাকা বলে। তো এই ছিল বিষয়। আর এটা আমার ডাইনিং রুম। তো এই রুম নিয়ে একটা ভিডিও বানাবো, কিভাবে সাজাইলাম আর কিভাবে কি হলো, এটা অবশ্যই একটা ভিডিও পাবেন। তো ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আর আমার মা হলো কি দেখেন, এই যে চায়ের পিছে যে পড়ছে, এখন দেখেন চালনি।
খাবারগুলো উদম খাবার না করলে মাছ মছি পারবো না, তো এই কারণে চালনি ধুইয়া খাবার দি ঘুরে
হুম হুম হ্যাঁ। আর আমার আম্মুরে বলে রাখছি যে এই যে নিচে যত গ্যাদারিং গুদারিং আছে না, এগুলো সব ক্লিয়ার করতে।
ওটি বিক্রি করে লাগবো।
হ্যাঁ, যত সিম্পল ভাবে রাখা যায়, কোনো গ্যাদারিং গুদারিং নাই। আর এই যে এই পাশে এগুলো রাখা, এটি তো জানেনই, নিত্য নতুন মানে প্রতিদিনই লাগে, যেরকম রান্না বান্না করতে হলে ময় মশলা এগুলো তো লাগেই, এটা তো জানেনই আপনারা, এটার আমি কি বলে দিব। এই যে দুধ, চিনি, চা। তো নাস্তা খায় উঠছি, এখন তো একটু চা খাইতে হয়, এটা এটা নতুন কিছুই না।
চা হইছে স্পেশাল খাওয়ানো, এটা হইছে আগে। তারপরে একটু লেট করে উঠছি দেখতে খাওয়ার পর খেলাম।
তুমি কয়টা বাজে উঠছিলাম?
আমি উঠছি 8, 9টা, 9:30 বাজে উঠতে যে ঈদে দিলাম।
9টা 9:30টার ভিতরে উঠছিলা। তা আমি লেট করে উঠছি ঘুম থেকে।
ওইটা দিয়ে উঠস না, এসে আবার বিরে বিয়ে দিস. তোর আব্বা তো
প্রায় আজানের পর পরই আমি ঘুম থেকে উঠছি। এই হারপিকটা এনে কি করে?
ওই তোর আব্বা পানি আফায় দেয়।
ও, এটা আব্বু যে গরম পানি দিয়া পায়ে ছ্যাঁক দেয়, এটা শুধু খালি বাক্স, মানে খালি বোতল। এই লাইটারটা তো ভালো না, এটা এনে রেখে লাভ আছে?
এন্দা হলাইস না, কিচ্ছু করবো না। ভালো তো।
ভালো মানে ওই ইটা ভালো না।
জলের মাঝে মাঝে আবার ইয়ে উঠে যায়। রাইখে দিছি।
হয় নাই তোমার চা? তার একটু হবে বলে, দেখি কদ্দূর হলো। এই যে দেখেন আমাদের চা। আর যাই হোক, চায়ের ব্যবস্থা ভালো হয়। কি হইছে মা?
এ কেসিন্ডার এনে দিলে এটা মনে করো ভিজে দিলে মুছে মুছে হ্যাঁ।
না, দেখতে খারাপ দেখা যায়, সরাও এটারে। হ্যাঁ, এটা এদিকে কোনো গ্যাদারিং রাখবা না। আর এই যে ছায়ের যে কোড়াগুলা, এটি ইয়েতে ডোলাতে রাইখা দাও, ঠিক আছে? থাক, ওটি থাক, মুখার দেওয়ার জন্য লাগে। বাতাস বলে অনেক, প্রচুর বাতাস।
তুফান তুফান। হ্যাঁ।
তো এখন যেহেতু আমরা অন্য কোথাও শিফট হয়ে গেছি, আমার পুরান ফ্ল্যাটটা ছেড়ে দেওয়া হয়েছে, আর নতুন ফ্ল্যাট দেখলেই তো আপনারা বুঝতে পারতেছেন যে আমরা আমার ওই ফ্ল্যাটে নাই, এখন নতুন ফ্ল্যাটেই আছি। তো পুরা ফ্ল্যাটটা ঘুরে দেখাচ্ছি যে কোথায় কি রাখছি, কিভাবে কি করলাম, সব কিছুই বলবো।
চায়ের গ্লাসটাও তো
খারাপ নেই গ্লাসটা, অনেক সুন্দর।
না, বললাম চায়ের গ্লাসটাও সেই কফি। কি হইছে?
এটাই করতে
কি
তেলা পোকা।
ওই নিচ থেকে আয়। তা আজকে আপনাদেরকে মানে দেখাচ্ছি হলো আমার মার চা বানানো, কুকারে কিভাবে চা বসালো, কিভাবে কি করতেছে।
চা বানাও। চা তো সবাই পারে।
চা তো সবাই বানাইতে পারে, মাইকে একাই বানাইতে পারে।
সবাই তো ওই যে দুধটারে চাল লগাই দেয়, আমি আর কি চাল লগাই দুধটা দিই নাই, আজটা দুধটা দিছি, কালারটা সুন্দর হয়েছে। আর চাল লগাই দুধটা দিলে দুধটা আবার যে একটা মালাই নেন পরে।
তাই
হ্যাঁ, দেখো না কালাই মালাই নেন পরে। আর এই যে কালারটা দেখো কত সুন্দর হয়েছে।
এই দেখেন কালারটা।
আর চাল লগে যদি দুধটা দেয় তাহলে মনে করো কালারটা হয় যে খরের নাইন একটা করে নাই, ওই হরটা করলে তো দুধটা একই এনে দেয় না, ওইটাই একই এইটাই এক।
ঠিক আছে, তা আসো। তো বিদায় নেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।